কাউকে আপনি যতদিন না তার রাগ দেখছেন ততদিন আপনি তাকে সম্পূর্ণভাবে চিনতে পারবেন না। ভালো ব্যবহার, হাসি মুখ কিংবা যত্নশীল আচরণ সবসময় সত্যিকারের মনোভাব প্রকাশ করে না। অনেক সময় মানুষ সম্পর্ক বজায় রাখার জন্য বা সামাজিক সৌজন্যের খাতিরে নিজের ভাবনাগুলো লুকিয়ে রাখে, কিন্তু যখন রাগ আসে তখন মুখোশ কিন্তু খসে পড়ে। তখন মানুষ এমন এমন কথাও বলে ফেলে যা সে সচেতন অবস্থায় হয়তো কখনোই বলতে পারতো না। কারণ রাগের সময় আমাদের মস্তিষ্কের ফিল্টার ঠিকমতো কাজ করে না, আর চাপা পড়ে থাকা সমস্ত অভিমানগুলো হঠাৎ করেই কিন্তু তার মুখ থেকে বেরিয়ে আসে। মনোবিজ্ঞান বলে রাগ কেবল আবেগ নয়, বরং দীর্ঘদিনের না বলা কথার বিস্ফোরণ। এই মুহূর্তে মানুষ যা বলে তা তার মনের গভীর থেকেই উঠে আসে। তাই রাগের সময় কেউ নতুন কিছু আবিষ্কার করে বলে না, সে বলে কিন্তু সেই সমস্ত কথা যা সে অনেক দিন ধরে তার মনের মধ্যে জমিয়ে রেখেছিল। তাই কাউকে জানতে হলে তার রাগ দেখার সুযোগ পাওয়া জরুরি, কারণ তখনই বোঝা যায় সে আপনার সম্পর্কে সত্যিই কি মনে করে। হাসি মুখ বা ভদ্র আচরণ নয়, বরং রাগের ভাষাই কখনো কখনো সম্পর্কের প্রকৃত রূপ উন্মোচন করে। তাই সম্পর্কের মূল্যায়ন করুন কেবল ভালো সময়ে নয়, বরং খারাপ সময়ে মানুষ কিভাবে প্রতিক্রিয়া দেয় সেটা বোঝে। অনেক সময় রাগ সম্পর্ক ভেঙে দেয় না, বরং চোখ খুলে দেয়। তো আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। তো শখের তোলা ৮০ টাকা, কি আর করা, শখ যখন উঠেছে অবশ্যই কিন্তু সেই শখটা পূরণ করতে হবে। যাই হোক, আমাদের সামনে বাড়ির সামনে একটা পুকুর আছে, তো সেখানে অনেক মাছ হয়েছে। আজকে চেষ্টা করব যে মাছ ধরার জন্য। তো সবাই মিলে আমরা বাজার থেকে বড়শি কিনে এনেছি। আর আমাদের তেমন একটা ভালো ছিপ নেই, তাই বাড়িতে যা আছে তাই দিয়ে কিন্তু আমরা বড়শি বানানোর ফাঁদ পেতে রাখছি, মানে মাছ ধরবো তার জন্য। তো কি আর করা, বাড়িতে যা আছে তাই দিয়ে চেষ্টা চালিয়ে যেতেছি। বলে না, যদি শখ ওঠে তাহলে কি আর করা, মানুষের মনে যদি একবার একটা জিনিস গেঁথে যায় সেটা পূরণ না হওয়া পর্যন্ত কিন্তু মানুষ থেমে থাকে না। বাড়িতে কিন্তু আমরা অনেক মাছই সবসময় কিনে খাই, আমরা কিন্তু মাছ ধরি না। কিন্তু যাই হোক, মাঝে মাঝে এমন এমন জিনিসও মনে হয় যে আরে যদি একটু মাছ ধরতে পারতাম। ছোটোবেলায় এই দিনগুলো কিন্তু আমরা অনেক মিস করি এখন বর্তমানে। এখন তো সেই আগের দিনগুলো আর ফিরেই পাওয়া যায় না। আজকালকার বাচ্চারা কিন্তু তারা মোবাইল, তারপর ঘোরাফেরা নিয়ে সবসময় ব্যস্ত থাকে। আর আগে কিন্তু আমরা যারা ছোট ছোট ছিলাম, আমাদের ভাই বোনরা, আমরা কিন্তু সবাই মিলে এরকমের বড়শি দিয়ে মাছ ধরতাম। পেতাম হয়তো ছোট একটা পুঁটি মাছ, কিন্তু মনটা ভরে যেত যে বড় একটা ইলিশ মাছ বা বোয়াল মাছ পেয়েছি, এরকমের অবস্থা। তো আমার ভাই, ছোট যে ভাই আছে আমার, সে কিন্তু আমাকে বড়শি মানে তৈরি করে দিয়েছে, আর সে কিন্তু চলেও গেছে মাছ ধরার জন্য। আর এই তো আমাদের নাতিও এসেছে। আসলে গ্রামের মানুষরাই এরকমের, যদি দেখে যে কোনো কাজ আমরা করি তাহলে কিন্তু তারাও এসে আমাদের সাথে সহযোগিতা করে। আর ও কিন্তু মাছ ধরার জন্য বেশ এক্সপার্ট, দেখি ওর বড়শিতে কি ওঠে বা না ওঠে। তো তাই চেষ্টা করে বেশি কিন্তু বড়শি কিনিনি, মাত্র 3-4টা বড়শি এনেছি, 4টা বড়শি এনেছি। তো এখন অবশ্য 2টা বড়শি পাতবো, তো দেখি কি হয়। এই তো দেখতেই পাচ্ছেন এই পুকুরে কিন্তু প্রচুর শোল মাছ, টাকি মাছ, তারপর অনেক ধরনের মাছ আছে। দেখি আমাদের বড়শিতে কি কি মাছ ধরা পড়ে। তো যাই হোক, এখন কিন্তু মনটা ভীষণ আনচান করতেছে যে আল্লাহ একটা মাছ দিও বড়শিতে, আল্লাহ একটা মাছ দিও। কারণ যে খুশি আমরা হই একটা বড়শিতে মাছ পেলে তা বলে বোঝানো যায় না। এই তো দেখুন আমার ভাই কিন্তু এই যে একদম যে আড়ালে গিয়ে তারপর কিন্তু বড়শিটা পেতে রেখেছে। আর মাছ কিন্তু সবসময় কোনায় কোনায় থাকে। আর এই তো দেখুন অবশেষে কিন্তু ওর বড়শিতেই একটা মাছ উঠেছে। আর দেখুন আমরা কত খুশি যে একটা মাছ পেয়ে, যে মনে হয় যে লাখ টাকার একটা সম্পদ পেয়েছি। তো যাই হোক, এটাই কিন্তু একটা আনন্দ, এটাই কিন্তু একটা মজা। তো ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর দেখো মাছটা কিন্তু বড়শিটা এমনভাবে গিলে ফেলেছে, আমার বোন তো ছাড়াতেই পারছে না। অবশেষে কিন্তু আমরা সবাই মিলে বড়শিটা মানে মাছের গলা থেকে বের করতে পেরেছি, কারণ এমনভাবে সে গিলেছে। আর আমাদের কিন্তু আমরা ময়দা গুলে তারপর কিন্তু একটা ডো তৈরি করেছি। আর চিংড়ি মাছ ছিল ফ্রিজে, সেটাই কিন্তু বের করে ওদের যে টোপ হিসেবে ব্যবহার করেছি। তো চিংড়ি মাছ দিয়ে অবশেষে মাছ ধরাটা সফল হয়েছে। তো যাই হোক, মাছটা এখন জিইয়ে রাখবো, যদি আবারও কিছু পাই তারপরে কিন্তু একসাথে খাওয়া যাবে মাছগুলো। তো সবাই মিলে কিন্তু অনেক মজা করলাম। তোমাদের কাছে ভিডিওটি যদি একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থেকো। আর নতুন নতুন ভিডিও দেখার কিন্তু আমি তোমাদের সুযোগ করে দেব। যদি ভালো লাগে অবশ্যই পাশে থেকে দেও প্লিজ। তো এই মাছটা কী মাছ অবশ্যই কিন্তু জানিও তোমরা। তো আজকে এ পর্যন্তই, আবারও মাছ ধরবো আমরা। তো সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।